প্রিয় বন্ধুরা, আমাকে যারা ভালোবাসেন, আমাকে যারা কমেন্ট করেন, 5টা কমেন্টে রিপ্লাই দিয়ে আসবেন, দেখবেন আপনাদের ঝড়ের গতিতে ফলোয়ার বাড়বে। মাছটা এখন কাটবো, দেখুন।
মোটামুটি একটি বড়ই কাতলা মাছ কাটছি আজকে। এই কাটাকাটির ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসছি। অবশ্যই আমাকে ফলো দিয়ে পাশে রাখবেন এরকম আপডেট ভিডিও পেতে। বেশি দেরি করব না। আজকে ক্রেতা কিভাবে মাছ কিনে আমার ধারতে কাটছে এবং কয় টাকা কেজি কাটছে সেই ভিডিওর মাধ্যমেই আমি বলবো। আজকে এত সুন্দরভাবে কেটে দিচ্ছি, সাধারণ ক্রেতা কিনে আমার ধারে মাছ কাটতে দিচ্ছে, 20 টাকা কেজি আমি নিচ্ছি। চাচা আমার দিকে একটু তাকান, একটু হ্যালো হ্যালো। এই রূপ বাবা, মাছ ইতিমধ্যে কাতলা মাছ ছোলা হচ্ছে। এই ছোলার পরে মাছটা কাটা হবে। কিন্তু আরও যে ঝিকরগাছার কাটারিরা রয়েছে তাদের দাঁততেও শুনবো যে তারা কয় টাকা কেজি দরে মাছ কাটে। কিন্তু তার আগে বলবো প্রিয় বন্ধুরা, মাছ কাটা বলো খুবই কষ্টকর বিষয়। এই বিষয়টা নিয়ে আপনাদের সামনে আসলাম। আজকে দেখুন বড় কাতলা মাছটির পিস অনেক সুন্দর এই মাছ কেটেছে কাতলা মাছ। আজকে শুনবো চাচার যাতে, দেখুন কত সুন্দর পিস হয়েছে বড় কাতলা মাছটি। আজকে শুনবো, বেশি দেরি করব না, চাচা কয় টাকা কেজি দরে মাছ কাটছে।
ভাই, আপনি যে মাছটা কাটলেন কয় কেজি ওজন হবে?
5.5 কেজি, 6 কেজি।
5.5 কেজি, 6 কেজি। কেজি কত করে কাটেন?
কেজি কাটি 20 টাকা।
20 টাকা কেজি।
জানতেই পারলেন বড় মাছ 20 টাকা কেজি কাটে।